নতুন সরকারের নির্বাচনী প্রতিশ্রুতি হিসেবে পঞ্চাশ লাখ পরিবারকে মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা সহায়তা ফ্যামিলি কার্ড কর্মসূচি বাস্তবায়নের বড় চ্যালেঞ্জ আর্থিক সীমাবদ্ধতা হিসেবে দেখছে নাগরিক প্ল্যাটফর্ম। একই সঙ্গে কার্ড নির্বাচনে আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনায় নিয়ে তাড়াহুড়ো না করার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি উদ্যোগে এবং এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম নতুন সরকারের সূচনা বিন্দু অর্থনৈতিক পর্যালোচনা শীর্ষক মিডিয়া ব্রিফিংয়ে এসব কথা বলা হয়েছে। অনুষ্ঠানে সিডিপির অতিরিক্ত পরিচালক তৌফিকুর ইসলাম খান মূল প্রবন্ধ উপস্থাপনকালে এসব তথ্য উপস্থাপন করেন। অনুষ্ঠানে সিপিডির সম্মানীয় ফেলো ও নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এ সময় সিপিডির সম্মানীয় ফেলো প্রফেসর মুস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। মূল প্রবন্ধে নতুন সরকারের দশটি চ্যালেঞ্জের কথা বলা হয়েছে, যার মধ্যে ফ্যামিলি কার্ড নিয়ে চ্যালেঞ্জের কথা বলা হয়েছে। প্রবন্ধে বলা হয়েছে, গ্রামীণ পাঁচ মিলিয়ন পরিবারকে মাসে দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো টাকা সহায়তা দিয়ে ফ্যামিলি কার্ড চালুর প্রস্তাব দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে পাঁচ মিলিয়ন পরিবারকে এ সহায়তার আওতায় আনতে বছরে আনুমানিক নয় হাজার ছয়শো কোটি থেকে বারো হাজার কোটি টাকা ব্যয় হতে পারে, যা জিডিপির প্রায় শূন্য দশমিক এক পাঁচ থেকে শূন্য দশমিক দুই শূন্য শতাংশের সমান। এই কর্মসূচি সামাজিক সুরক্ষা ব্যবস্থাকে সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এ উদ্যোগ ভবিষ্যতে সার্বজনীন মৌলিক আয় বাস্তবায়নের একটি সম্ভাব্য পথ তৈরি করতে পারে। তবে এই কর্মসূচি বাস্তবায়নে বড় চ্যালেঞ্জ হবে আর্থিক সীমাবদ্ধতা। এর পাশাপাশি উপকারভোগী নির্বাচনের প্রক্রিয়া হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রচলিত প্রশাসনিক ও রাজনৈতিক পদ্ধতির পরিবর্তে বৈজ্ঞানিক প্রক্সি মিনস টেস্ট পদ্ধতি অনুসরণ করার প্রস্তাব করা হয়েছে। এ প্রশ্নের জবাবে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি দেওয়ার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন ওঠে। কার্ড দেওয়ার ক্ষেত্রে কিছু আন্তর্জাতিক সূচক রয়েছে, সেটা অনুসরণ করে এবং রাজনৈতিক চাপ উপেক্ষা করে যদি দেওয়া হয় তাহলে প্রকৃত বঞ্চিতরা সুবিধাভোগী হবে এবং নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন হবে। আরেকটি বিষয় হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন হওয়ার পর ফ্যামিলি কার্ড দেওয়ার উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য। কারণ হিসেবে তিনি বলেছেন, নির্বাচনের আগে দিলে একদিকে কার্ড নির্বাচনের ক্ষেত্রে দুর্নীতির আশঙ্কা বেশি থাকবে, অন্যদিকে কার্ড নির্ধারণের জন্য প্রকৃত ডাটার ঘাটতি থাকতে পারে। সেজন্য একটু সময় দিয়ে দিলে প্রকৃতভাবে যারা পাওয়ার যোগ্য তারা পাবেন।